ফুটপাত দখলমুক্ত রাখতে আজ বেলা ১২টার দিকে ফার্মগেট এলাকায় উচ্ছেদ অভিযান চালায় ডিএনসিসি। ভ্রাম্যমাণ দোকানদারদের দাবি, মাত্র ৫ মিনিটের আলটিমেটামে এই উচ্ছেদ অভিযান চালানো হয়। পর্যাপ্ত সময় না পাওয়ায় তারা সরাতে পারেনি দোকান ও প্রয়োজনীয় জিনিসপত্র। এতে করে ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন দোকানদাররা।
সময় দিত বা 10 মিনিট দাঁড়াইতো যে আপনারা সব ক্লিয়ার করে দেন, আমরা ক্লিয়ার করে দিতাম। কিন্তু আজকে এমন ভাবে করছে, মানে সবাই একটা ক্ষতি করে থুয়ে গেছে।
এই যে ফাস্ট ফুডের মোমো টোমো সব কিছু ফাস্ট ফুড আইটেমগুলো চালাইতাম। আমি এখানকার স্টুডেন্ট, অনেক দিন যাবতই চালাইতেছিলাম, কোনো সিগন্যাল ছিল না,
কোনো নোটিশ না। এই মানে আমার বাসা লইবার আমি আস্তে আস্তে দিয়ে আমার গাড়িটা ঘুরে গেল। এখানে আমি তো ব্যবসা করি প্রায় 10-12 বছর ধরে আমি ব্যবসা করছি এই জায়গায়, এই এক জায়গায়।
হ্যাঁ অবৈধভাবে ছিল, এটা জানি, রাস্তায় অবৈধভাবে ছিল, কিন্তু এতগুলা কর্মসংস্থানের ব্যবস্থা ছিল, এরা কি করবে?
রোডে অবৈধ ঠিক আছে, কিন্তু আমরা তো সাধারণ মানুষ, গরিব মানুষ।
আমরা কি অবৈধ ছিলাম? আমরা তো অবৈধ না, অবৈধ কাজ আছে, আমরা ছুরি চাকু ব্যবহার করি, এটা রাস্তাঘাটে অন্য কাজে ব্যবহার করতে পারি, কিন্তু ওটা করি নাই, সাধারণভাবে করতে পারবো না। আমাদের একটা জায়গা দেখ, সরকারকে ট্যাক্স দিব, সমস্যা নাই, টাকা লাগবে টাকা দিব, টাকা তো অনেকে অনেকভাবে অনেক জায়গা থেকে নিতেছে, তাই না? আমরা আমাদের সেফটি অনুযায়ী করছি।
সরকারের কাছে আমাদের দাবি, আমরা কি রোহিঙ্গা ক্যাম্পে যাইমু না বাংলাদেশে? আমরা বাংলাদেশের জনগণ বাংলাদেশে বসবাস করবো। আমরা তো ব্যবসা করে খাইছি, সবলভাবে ব্যবসা করতেছি, চুরি করি না, দাঁড়িয়ে না করি না, না একদম খারাপ কোনো কাজ করতেছি। এই এক রোডটা।